যে আপনি বলেছেন আপনি টু থাউজেন্ড ফিফটিনে ফিল্ম করেছেন, তো সেই বিষয়ে যদি বলেন আপনি কি কি ভাষায় ফিল্ম করেছেন আর ফিল্ম জগতে কার কার কোন কোন অ্যাক্টরের সাথে আপনি আপনার কাজের সুযোগ পেয়েছেন একটু যদি বলেন আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ
নমস্কার, barak binodon-এর মুখোমুখি আড্ডার দ্বিতীয় পর্বে আমাদের সাথে আজকে আমাদের স্টুডিওতে রয়েছেন queen of north east Tapasi Sinha মহাশয়া। দর্শক বন্ধুরা, আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। তো তারপর আপনি Srilanka কলম্বোতেও গিয়েছিলেন সেই একই পেজেন্টের জন্য, তো সেই এক্সপিরিয়েন্সটা যদি একটু বলেন।
হ্যাঁ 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 যখন আমার মিসেস ইন্ডিয়া ক্যালেন্ডার হয়েছিল তখন একটা কি র্যাম্প, আমাদের যখন র্যাম্প ওয়ার্ক করি ওইটাতে আমার র্যাম্প ওয়ার্কে আমার পাটা মানে স্যান্ডেলটা হ্যাঁ উল্টে গেছিলো, কিন্তু আমি পরে আমার ফ্র্যাকচার হয়েছিল পা, পরে আমি উঠে যে র্যাম্প ওয়ার্ক আমি মানে এক্সপ্রেশন আমার পায়ে ব্যথা ফ্র্যাকচার কিচ্ছু, হ্যাঁ আমি ভুলে গেছি আমার র্যাম্প ওয়ার্ক আমার ওই ফেসের মানে ইয়েটা দেখে জাজমেন্ট সবে দেখলো কি মানে হিল, হ্যাঁ
হুম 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 একটু হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 সবকিছু হুম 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 কনফিডেন্স লেভেল, কনফিডেন্সটা নামেনি। হ্যাঁ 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 হিল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টুয়েলভ ইঞ্চের পেন্সিল নিয়ে পড়েছি হিল, তাও আমার উঠে মানে আমার র্যাম্প ওয়ার্ক আমার ঠিক ওইটাতে মানে তারা আমাদের জাজমেন্ট ওই ওইটাতেও আমি পাই মানে পেয়েছিলাম।
হ্যাঁ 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 হুম হুম পেয়েছিলেন। হ্যাঁ হ্যাঁ
ওই তখনই আমার Missus Global Miss and Missus Global Universal
আচ্ছা
nineteen twenty two thousand nineteen টোয়েন্টিতে হয়েছিল।
আচ্ছা নাইনটিন টোয়েন্টিতে। হুম হুম
ওটা আমি ইন্ডিয়া রিপ্রেজেন্ট করতে Srilanka কলম্বোতে গেছিলাম।
বাহ, তো অনেক শুভেচ্ছা এটার জন্য আপনাকে।
হুম হুম
তো সেখানে কিরকম এক্সপিরিয়েন্সটা, Srilanka এখানে গেছেন আপনি, আমাদের ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছিলেন এখানে?
হ্যাঁ হ্যাঁ এক্সপিরিয়েন্সটা খুবই, তখন আমি মানে ওখানে গিয়ে আমার আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরি যেটু ডান্স কস্টিউম ট্রেডিশনাল ডান্স ওইসব পরমু বলে আমি খুব আচ্ছা, তখন কিন্তু আমার শাশুড় শাশুড় মামা যেহেতু শাশুড় ঢুকে গেল তো আমার হাজব্যান্ড সাথে পারলো না, তো ওইটাতে আমি কস্টিউমটা মানে একলা কাভার করা সম্ভব না, তো আমি গিয়েছিলাম ওইটা একটা মনে মানে এক্সপিরিয়েন্স মানে একটার পর একটা।
হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন গেলাম, তো আমি যখন এয়ারপোর্ট একলা, আমার সঙ্গেরা ছিল দিল্লি মুম্বাই থেকে সব ওরা চেন্নাই সব গিয়ে তো এক জায়গায়, তো আমার কি আমার মানে যেটা আমার গিয়া আনবো যে দাঁড়াটা, আমার ডাইরেক্টর স্যারে কইছে কি তুমি এয়ারপোর্টে যাবা দাঁড়াই দেখবা মিল্ক মিল্ক ওমেনে, যখন আমি তো যেহেতু আমার লগের গুলো আছে কিন্তু আমাকে নিতে সবকে চিনে, তো কইছে মিল্ক আমার স্বামী যাবে বলে, তো আমার ওটা মানে আইডেন্টিটি দিয়েছে কি মিল্ক ওমেন, আরে ওইটাই তাপসী সিনহা,
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা হ্যাঁ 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 মিল্ক ওমেন, আপনার রঙের রঙের পর মিল্ক ওমেন।
হ্যাঁ মিল্ক ওমেন আছে আমাদের আসাম থেকে আসবে, ওটাই হলো তাপসী সিনহা।
হ্যাঁ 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 আচ্ছা
সব দাঁড়িয়েছে, ওই মানুষটা আমার নামটা নিয়ে আর সিধা আমার সামনে এসে গেল।
হ্যাঁ মিল্ক ওমেন
হ্যাঁ ওইটা একটা মানে একটা কি বলবো মানে একটা তারপরে খুব
এক্সপিরিয়েন্স খুব ভালোই।
<laughs> আর সব হ্যাঁ আপনি কিরকম জাজমেন্ট সবাই হ্যাঁ ও তোমাদের সাথে বলছি কি মিল্ক ওমেন।
<laughs> চিনতে পারলেন, হ্যাঁ তো Milk woman.
তো ওইটাই আর কি, এ মানে ভালো ভালো যা ভুলার না এক একটা
আচ্ছা আচ্ছা, তো আপনার নতুন নাম আমরা জানতে পারলাম, মিল্ক ওমেন তাপসী সিনহা।
হুম
আচ্ছা, আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, যেহেতু আপনি বলেছেন আপনার হাজবেন্ড খুবই সাপোর্টিভ, আর আমরা জেনেছি যে উনিও একজন কালচারাল এবং সাহিত্যকারও, তো ওনার সম্বন্ধে যদি কিছু বলেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওনার সঙ্গে প্রথম তো উনি বহুতই একজন মানে গুণীমান আর ভালো মানুষ, আর অনেক মানে কি বলবো, আজকে যা আমি হয়েছি সেই গুণটা মানে ওনার আসছিল, তার থেকে একটু আমাকেও দিয়েছে, যেহেতু কালচারাল সাংস্কৃতিক মানে সাহিত্যিক সব লাইনে, তো ওর মানে চিন্তাধারাটা খুব ভালো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু মেয়ে লোক বা ও না আমি বলার আগে ও নিজে আমার ট্যালেন্টগুলো ও নিজেই তার আসে, মানে সাপোর্টিং তো আছে আছে, তারপর মানে ও নিজে আমার কি, বরং আমি আমার জানি না কিন্তু ও সব জানে, হ্যাঁ বুঝেন, বা আমি যা করি ও নিজে একটা কোরিওগ্রাফার, কোরিওগ্রাফার ও আমার আজকালকে আমি যে ডান্স পারফর্ম ও নিজেও মানে আমাকে শিখিয়ে দেয়, দেখে দেয় বা কি কীরকম কি করবে, তো ওই আর কি বলবো, অনেক ভালো।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। উনি বুঝেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম হুম। দেখে দেখে হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আর অনেক মানে জায়গায় জায়গায় ও সাহিত্যিক নিয়ে অনেক ঘুরেছেন, আউট হ্যাঁ অ্যাওয়ার্ডও পেয়েছে, আউট অফ আসামও গেছে বহুত, মানে ইদানিংও আবার ওকে ডাকছে দিল্লিতে, মানে ওই রকমই জায়গা জায়গায় পেয়েছে বহুত।
হুম হুম। হুম হুম। আচ্ছা, অ্যাওয়ার্ডও পেয়েছেন শুনেছি। হুম হুম। হুম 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 হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর নোয়া দৃষ্টি থেকে নোয়া দৃষ্টি থেকে অ্যাওয়ার্ড পেয়েছে, তার আগেও অমুক মঞ্জুরি আর শিবেন্দ্র পুরস্কার, মানে অনেক পুরস্কার পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অ্যাওয়ার্ড পেয়েছে। হুম হুম। হ্যাঁ, তার মানে আমার আপনার ঘরটা পুরো কালচারে ভরা, বিভিন্ন ধরনের কালচার।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই প্রসঙ্গে আমাদের আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি বলেছেন আপনি টু থাউজেন্ড ফিফটিনে ফিল্ম করেছেন, তো সেই বিষয়ে যদি বলেন আপনি কি কি ভাষায় ফিল্ম করেছেন আর ফিল্ম জগতে কার কার কোন কোন অ্যাক্টরের সাথে আপনি আপনার আহ, কাজের সুযোগ পেয়েছেন, একটু যদি বলেন আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।